আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আর একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে এই ব্লগটাই দেখেন, এটা বাড়ির আঙিনায় পুঁই শাক চাষ করা। একদম এগুলা কিন্তু ফরমালিন ছাড়া বা কোনো রকম বিষ ছাড়া। আমি যদি এই দিকটা থেকে আপনাদেরকে কাছে থেকে দেখাই, এখানেও মাঝখানে যে লাউ শাক আছে, এগুলোতে লাউ হবে। হ্যাঁ, এই যে লাউ অলরেডি হয়েছেও, এই যে অনেক লাউ হয়েছে, এগুলাকে এভাবে ই করে দেওয়া হয়েছে। তো দেখতেছেন এগুলা কিন্তু ফরমালিন মুক্ত, আমি বারবারই বলতেছি টাটকা যে ই আছে, এটা হইল আপনার একদম বিশুদ্ধ যেটাকে বলে। এনে হলো আপনার দেখতেছেন সুন্দর করে লাগানো আছে পুঁই শাক, তার পাশেই লাউ গাছ। আমি যদি আপনাদের দেখাই যে এটা একটা লাউয়ের কড়া, ঠিক আছে। আপনারা বাড়ির আঙিনায় এভাবে পতিত জায়গা না রেখে এভাবে লাউ চাষ করতে পারেন, ঠিক আছে। আশা করি আপনারা আর্থিকভাবেও লাভবান হবেন, সেক্ষেত্রে ভালো কিন্তু নিজের খাদ্য চাহিদারও ভালো যোগান দিয়ে থাকে। তো আমি ওই পাশটা আবার দেখাই, ওই পাশে কিছু বেগুনের চারা আছে। এখানে আছে মূলা, মূলা তো এখন সিজন শেষ। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মূলা গাছ, তারপরে এখানে আছে বেগুন, এটি কিন্তু ডুহি বেগুন, আমাদের গ্রামের ভাষায় বলে ডুহি বেগুন, বা আপনাদের এখানে যেগুলা গোল ছোট ছোট বেগুন। মাঝখানে আবার একটা, এটা হলো আনারস গাছ। এই যে আমি আপনাদেরকে এখানে দেখাইছিলাম, এখানে ওই যে লাউ, তারপরে আপনার পুঁই শাক, এই যে এটার পাশাপাশি আপনার এখানে অনেক ধরনের ই আছে। এই যে তার পাশেই এখানে একটু জায়গা ছিল, এটাকে পেঁয়াজ চাষ করা হয়েছে। পেঁয়াজের পাতাও কিন্তু খেতে অনেক মজাদার। আমাদের গ্রামে এগুলাকে খেয়ে থাকে আপনার কি বলে শুটকি মাছ, তারপরে ছোট মাছ দিয়ে বা ভাজি করেও খাইলে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে এই যে চাষ করা হয়েছে পেঁয়াজের চাষ, অনেক দেখতেছেন আপনারা। এখানে তিনটা স্তূপে পেঁয়াজের চাষ করেছি, চাষ হয়েছে। আশা করি এগুলো আমার খাদ্যের চাহিদার পাশাপাশি ভালো অর্থনৈতিকও যোগান দিবে। আপনাদেরকে যদি একদম কাছে থেকে দেখাই, এই যে আবার মাঝে মাঝে আদা গাছও আছে, দু একটা করে আদার গাছ। এই যে, ঠিক আছে, এটা হলো আমার এখানে যে দেখতেছেন এগুলার চাষের। তো ওই আবার সাথে এখানে ছোট পেঁপে গাছ আছে, ওই যে বড় বেগুনের গাছ আছে, ওইখানে আবার ওই যে সিম গাছ আছে। এখানে কিন্তু আবার দেশীয় সিমও হয়েছে। আপনাদেরকে যদি আমি সিম গাছটা একটু কাছে গিয়ে দেখাই, তাহলে আপনারা দেখেন, হ্যাঁ, এই যে অনেক সিম হচ্ছে কিন্তু। হ্যাঁ, তো এগুলা সবই ফরমালিন মুক্ত, কোনো বিষ প্রয়োগ করা হয়নি এগুলোতে। হ্যাঁ, একদম, হ্যাঁ, এই যে অনেক হয়েছে, দোয়া করবেন। তো সবাই আপনাদেরকে দেখাইলাম, আশা করি আপনারাও যদি আপনাদের বাড়ির আঙিনায় এরকম পতিত জায়গা থাকে, তাহলে ওইগুলোকে এভাবে ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে।